আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
বৃহস্পতিবার রাত প্রায় 11টা নাগাদ সিউড়ির মসজিদ মোড় এলাকায় পরপর তিনটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে যায় দোকানগুলির সমস্ত সরঞ্জাম সহ দোকানঘর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনীর দমকলের তিনটি ইঞ্জিন প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ উল্লেখযোগ্য বলেই স্থানীয় সূত্রে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ।
ছিলাম, দোকানটা বন্ধ করার সময় দেখছি আগুন জ্বলছে। দিয়ে সঙ্গে সঙ্গে ফোন করি যে তোমার ফায়ার ব্রিগেডটা আসছে, ফায়ার ব্রিগেড এসে দিয়ে অ্যাকশনটা নেয়। আর এই ইলেকট্রিক ডিপার্টমেন্ট বলতে চাই, এই গাছপালা এই ইলেকট্রিকের মধ্যেই তো গাছগুলো রয়েছে, ওইগুলো তো দেখতে হবে না, ওইগুলো তো দেখছে না।
বলছি কটা দোকানে আগুন লেগেছে?
তিনটে দোকানে আগুন লেগেছে।
সব কি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে?
হ্যাঁ, দুখানা গলে পড়ে গেছে, দুখানা গলে গেছে।
ফায়ার ব্রিগেডে কোথায় কোথায় আগুন লেগেছিল?
বাইরে হ্যাঁ, মসজিদ এই তো এই সামনে।
কটা নাগাদ হয়েছিল?
যে 11টা খানিক হয়েছে, 11টার সময় হয়েছে। 11টা 20-তে দমকলকে ফোন করেছি, 11টা 27-এর মধ্যে দমকল চলে এসেছে।
কি কারণে আগুন লেগেছে বলে মনে করছেন?
অনেক কুইক সার্ভিস করেছে। শর্ট সার্কিট কেন হবে না, তারের উপরে গাছগুলো ঝুলছে।
এই দোকান বন্ধ করে গেলাম, তখন কিছু হয়নি। যে তারপর ছেলেটা ফোন করে, মানে কি হয়েছে, ইলেকট্রিকের তারে শর্ট করে গেছে, শর্ট করে ধরেছে, ধরার পরে উন ধরে নিয়েছে, উন ধরার পরে সব দোকানটা উড়িয়ে গেছে।
কটা দোকানে আগুন লেগেছে আপনাদের?
তিনটে দোকান।
সব কি জ্বলে গেছে? সব পড়ে গেছে?
হ্যাঁ, তিনটে দোকানে সমস্ত পুড়ে গেছে।
কি থেকে আগুন লেগেছে বলে মনে করছেন?
আর একটা দোকানে কিছু কিছু বেঁচেছে, আর দুটো দোকান বেঁচে গেছে।
কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
কারেন্টে লেগেছে, কারেন্ট থেকে শর্ট খেয়ে গেছে।
আপনার দোকানে লেগেছে?
শর্ট আমার দোকানে লাগেনি, কিন্তু আমার আশেপাশের দোকানে লেগে গেছে। আমার দোকান আমার ঠাকুরজি উপরওয়ালা বাঁচিয়ে রেখেছে।
বলছি কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনা 11টার সময়।
এসে আমরা দেখি একটা প্রচণ্ড আগুন, সেটা যতদূর সম্ভব আমাদের প্রাথমিক ধারণা থেকে মনে হচ্ছে শর্ট সার্কিটের জন্য হয়েছে। প্রথমে এসে আমরা দুটো দোকান জ্বলতে দেখি। আমাদের একটা গাড়ি এসেছিলো, তারপর আবার আর একটা গাড়িকে কল করি, তারপরে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি।
এটা প্রবাবলি টাইম তো আমি এখন মনে পড়ছে না, মোটামুটি ধরুন এখন আধ ঘন্টা আগে যত সম্ভব।
কটা দোকানে আগুন লেগেছিল?
আমরা এসে দেখি দুটো আগুন, দুটো দোকান জ্বলছে, তারপরে আর একটা দোকানে ছড়িয়েছিল, টোটাল তিনটে দোকান জ্বলেছে। তারপরে আমরা কন্ট্রোলে নিয়ে চলে এসেছি।
আগুন লেগেছে বোঝা গেল?
এখনও অবধি যতদূর প্রাথমিক ধারণা থেকে বোঝা যাচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে, আর বাকি তো তদন্ত সাপেক্ষ। এরকম দুর্ঘটনা এড়াতে আমরা তো প্রায়ই আমরা এতে অ্যাওয়ারনেস ক্যাম্প করি, স্কুলে করি, বাজারে করি। আগের এবার এপ্রিল মাসে আমাদের যেটা ফায়ার সেফটি উইক ছিল, সেখানে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনও করেছিলাম। কিন্তু মানুষকে অনেক বোঝানোর চেষ্টা করি, তাও মানুষ একটু একটু এ করে, কিছু করার নেই।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।